আজকে লোকসভা ভোটের দ্বিতীয় পর্বের যে দ্বিতীয় দফার ভোট সেদিন সন্ধ্যেবেলায় আমরা আমাদের দল মমতা বন্দ্যোপাধ্যায়ের দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তার দলীয় কার্যালয় থেকে আমরা এই সাংবাদিক বৈঠক আপনাদের ডেকেছি আমার সঙ্গে আছেন আমি ব্রাত্য বসু আমার সঙ্গে আছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয়া আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী মহিলা শাখার সভাপতি শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য আপনারা দেখেছেন যে আজকে সারা সারাদিনে প্রায় সত্তর শতাংশ ভোট পড়েছে এবং সব থেকে বেশি ভোট পড়েছে বালুরঘাটে বাহাত্তর শতাংশ সেই বালুরঘাট যাকে বিজেপি সাধারণত বেলুর ঘাট বা বালুর ইত্যাদি ভুল উচ্চারণে ডাকতে যাকে সিদ্ধ হস্ত এবং ওটাই ওই উচ্চারণটাকেই খুব সঙ্গত বলে মনে করে বালুরঘাট আজকে উত্তর দিয়ে দিয়েছে শুধু সময়ের অপেক্ষা আগামী চারই জুন দেখব সেখানে বালুরঘাটের প্রার্থী বিজেপির রাজ্য সভাপতি তিনি প্রাক্তন সাংসদ তকমা নিয়ে চার তারিখ ভোট কেন্দ্র থেকে বেরোবেন এটা শুধু সময়ের অপেক্ষা সেখানেও তিনি এতটাই আমরা দেখেছি তার ভাষা এরকম আজকেও তিনি যেভাবে আইসির দিকে তেড়ে গেছেন আইসি কে তিনি ওখানকার হুমকি দিয়েছেন বিভিন্নভাবে তৃণমূল কংগ্রেস কর্মীদের দিকে তিনি তাড়া করেছেন একটা পুরোটাই একটা দিশেহারা একটা দেউলিয়া রাজনীতির বহি প্রকাশ এমনিতেই তার মুখের ভাষা আপনারা সবাই জানেন যে ভাষায় তিনি কথা বলেন এবং সেটা কেন আমরা বুঝতে পারি আমি যেহেতু বালুরঘাটে ওখানে গিয়েছিলাম যে কেন একজন অধ্যাপকও তার সঙ্গে থাকেন না সেটা তার পেশা হওয়া সত্ত্বেও যার সঙ্গে যার থাকেন যে লোক তার আমরা দেখেছি যে তার অন্তত বিরুদ্ধে অন্তত কুড়িটি এফআইআর রয়েছে এরম লোককে নিয়ে ঘুরে বেড়ান তিনি তো এই এই সেই বিজেপি রাজ্য সভাপতি যিনি বিবেকানন্দকে বলেছিলেন বামপন্থী প্রোডাক্ট মুখ্যমন্ত্রীর পোশাক সম্পর্কে অবমাননাকর মন্তব্য করেছিলেন নানা রকম নারী বিদ্বেষী মন্তব্য এবং ভাষা সন্ত্রাস করার জন্যে যিনি বিখ্যাত আজকে বালুরঘাট তার উত্তর দিয়েছে এবং আমরা আমরা দেখেছি যে বালুরঘাটে এবং রায়গঞ্জে দুটি জায়গাতেই আজকে ভোটের শুরুতে ইভিএম মেশিন নিয়ে গন্ডগোল হয়েছে এবং প্রত্যেকটাতেই দুটি জায়গাতেই খুব লক্ষণীয় যে এখনো অবধি বিজেপি সাংসদ রয়েছে ফলে ইভিএমের কারচুপি নিয়ে যে ভারতবর্ষ সারা ভারতবর্ষ জুড়ে অভিযোগটা উঠছে সেটাও আমরা পাশাপাশি উড়িয়ে দিচ্ছি না এবং সবকটা ইভিএম শুরু করতে করতে কতগুলো বুথে দেরি হয়েছিল কিন্তু বালুরঘাটে আমাদের কর্মীরা তৎপর ছিল প্রত্যেকটা জায়গাতেই সেখানে ওরা আমাদের কর্মীরা যেখানে এখানে ইভিএমের ভুল ছিল সেগুলো ধরেছে ধরে তারা আবার ঠিক করা হয়েছে এবং ভোট কতগুলি কেন্দ্রে ভোটদান একটু দেরিতে হয়েছে তো সব মিলিয়ে বাহাত্তর শতাংশ ভোট পড়েছে গোটা রাজ্যে পড়েছে সত্তর শতাংশ এবং দ্বিতীয় দফার ভোটে ভোট গ্রহণের নিরিখে সমস্ত দেশে আজকে যে কটি জায়গায় ভোট ছিল সমস্ত দেশের মধ্যে বাংলা শীর্ষে অর্থাৎ এই ভোট স্বেচ্ছাচারী সাম্প্রদায়িক এবং বাংলাকে দখল করতে চাও আধিক আধিপত্যকামী মানসিকতার বিরুদ্ধে আজকে এই ভোট পড়েছে এটা আমরা নিঃসন্দেহে বলতে পারি সব মিলিয়ে আমরা আশা রাখি বাংলা বাংলার হাতে বাঙালির হাতেই থাকবে বাংলা হাতে থাকবে বাংলার মেয়ের হাতে থাকবে এবং বহিরাগত যে আক্রমণ ক্রমাগত একটা ভুল সংস্কৃতি নিয়ে আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে তার বিরোধিতা বাংলা এই আজকের দিনে দ্বিতীয় দফাতেও তা তারা বাংলা জারি রাখবে আমি বাকি যে দুটি জায়গা অর্থাৎ রায়গঞ্জ এবং দার্জিলিংয়ের ভোট নিয়ে কিছু কথা বলার জন্যে আমার সিনিয়র মেম্বার আমাদের দলের শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্যকে অনুরোধ করছি নমস্কার ইতিমধ্যেই আমার অত্যন্ত প্রিয় সহকর্মী রাজ্যের মন্ত্রী দক্ষমন্ত্রী এবং অধ্যাপক ব্রাত্য বসু আজকের নির্বাচন সেই সম্পর্কে বলেছেন একটি কেন্দ্র বালুরঘাট যা আমরা কিছু কিছুদিন যাবতী কখনো বেলুরঘাট অথবা বালুঘাট হিসাবে শুনে এসছি আসলে বালুর ঘাট কেন্দ্রের কথা আমার সম্মানীয় সহকর্মী আপনাদের কাছে বলেছেন আজকে দ্বিতীয় দফার ভোট এবং দ্বিতীয় দফার ভোটে সারা ভারতবর্ষে উননব্বইটি কেন্দ্রে ভোট হচ্ছে বাংলায় তিনটি কেন্দ্রের ভোট প্রথম দফার ভোটে বাংলার একজন নির্বাচিত প্রতিনিধি যিনি কেন্দ্রের সরকারের মন্ত্রী ছিলেন তিনি জুন থেকে ছুটিতে যাবেন তিনি আর নেই আর তার সাথে সাথে যে কেন্দ্রটির কথা আমার মাননীয় সহকর্মী বললেন বালুরঘাট থেকেও এখানে ভারতীয় জনতা পার্টির রাজ্যের সভাপতি নির্বাচিত সাংসদ পাঁচ বছর কাজ করেছেন কি কাজ করেছেন তার উত্তর আজকে বালুরঘাটের মানুষ দিয়ে দিয়েছেন যে কথা সম্মানীয় ব্রাত্য বসু বলেছেন তারও ছুটি অর্থাৎ দ্বিতীয় দফায় রাজ্যের সভাপতিরও ছুটি হলো তাহলে বোঝা গেল যে এই দুটি দফায় বাংলার মানুষ কিভাবে তাদের রায় প্রতিফলিত করেছেন ভোটের মেশিনের মাধ্যমে অনেক কিছু করবার চেষ্টা হয়েছে বাধা প্রদান বিশেষত আমরা দেখেছি মহিলাদের বাধা প্রদান করার চেষ্টা হয়েছে ভোট দান থেকে যাতে বিরত থাকে কিন্তু মহিলাদের দীর্ঘ লাইন তিনটি কেন্দ্রেই বুঝিয়ে দিয়েছে যে আজকে যোগ্য জবাব কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে কেন্দ্রের সত্য কথা না বলার বিরুদ্ধে অর্থাৎ অসত্য কথা বলার জন্য মেয়েরা বিশেষ করে কিভাবে এগিয়ে এসে জবাব দিয়েছে এবং এই তিনটি কেন্দ্রের মানুষ যারা ভোট প্রদানে যারা অংশ নিয়েছেন তারা কিভাবে দিয়েছেন এটা চৌঠা জুন তো প্রকাশ পাবেই তার ইঙ্গিত আমরা আজকেই পেয়ে গেলাম রায়গঞ্জেও ঠিক একই হয়েছে রায়গঞ্জেও অনেক কেন্দ্রীয় বাহিনী টাহিনী নিয়ে আসা হয়েছিল বাহিনী টাহিনী আমরা দেখেছি কিন্তু ফল কিছু হবে না রায়গঞ্জের প্রার্থী আপনারা দেখেছেন যিনি আগে নির্বাচিত ছিলেন তাকে তো সেখানে এবারের তাকে যোগ্য মনে করা হয়নি তাকে বহুদূরে পাঠিয়ে এখানে নিয়ে আসা হয়েছে অর্থাৎ কলকাতা শহরের একটি কেন্দ্রের মধ্যে ফলে বোঝাই যায় যে রায়গঞ্জে ভারতীয় জনতা পার্টিও জানে যে মানুষের আশা পূরণ করতে তারা সমর্থ হয়নি ফলে সেই রায়গঞ্জেও অনেক ভোট প্রদানে বাধা তৈরি করার চেষ্টা হয়েছে কিন্তু মানুষ তা মানেননি মহিলারাও দীর্ঘ লাইন দিয়েছেন এর সাথে দার্জিলিং কেন্দ্র দার্জিলিং কেন্দ্র আপনারা দেখেছেন সকাল থেকেই কিভাবে অধুনা যিনি সাংসদ আছেন তিনি নিজের সেই জায়গায় রিপোলিং চেয়েছেন চল্লিশটা বুথের তাহলে বোঝাই যাচ্ছে যে রিপোলিং চাইছেন যখন অর্থাৎ আবার নির্বাচন হোক মানে হারার আগেই নির্বাচনের ফলাফলের আগেই তিনি হেরে বসে আছেন শারীরিক ভাষা থেকে শুরু করে সবকিছুতেই সেটা বোঝা যায় আর অদ্ভুত কথাও বলেছেন জানিয়ে আমরা নির্বাচন কমিশনের কাছে আমাদের অভিযোগও পাঠিয়েছি অদ্ভুতভাবে বলেছেন কেন্দ্রীয় বাহিনীকে ইনস্টিগেট করছেন যে বন্দুক চালাও গলি গলি মারতে হবে গুলি করে কি করবে না যে মারতে হবে অর্থাৎ যদি কেউ সমাজ বিরোধী থাকে এখানে তাকে গুলি করে মারতে হবে না হলে রাইফেলে জং ধরে যাচ্ছে এটা নাকি একটা ভাষা হলো রাইফেলে জম যাচ্ছে তাই মানুষকে মেরে ফেলতে হবে কে সমাজ বিরোধী আর কে সমাজের পক্ষে সেটা বুঝি ইনি দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রার্থী দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক করে দিতে পারেন অর্থাৎ ভারতবর্ষের কোনো আইন নেই কিন্তু রাইফেল আছে গুলি আছে তাই দিয়ে মারতে হবে সে নিদানও দিয়ে দিচ্ছেন ফলে আমরা বলতে চাই হারার আগেই হেরে গেছেন সবাই ফলাফল বেরোবার আগেই ফলাফলের আগেই তিনটি কেন্দ্রেই এই ধরনের যে ভোটদানের প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি তাতে মানুষ যে যোগ্য জবাব দিয়েছে সেটা ধরেই নেওয়া যায় সুতরাং এই তিনটে কেন্দ্রের ক্ষেত্রেও আমাদের অত্যন্ত ভালো ফলাফল একজন সভাপতি গেছেন একজন ফার্স্ট ফেজে একজন মন্ত্রী গেছেন আর রইল বাকি কি যদি মন্ত্রী যায় রাজ্যের সভাপতি যায় তাহলে রাজ্যের আর ওই দলটা রইল কি এটাই আমরা আজকে আপনাদের কাছে বলতে চাই যে তিনটে জায়গায় আমাদের অত্যন্ত ভালো ফলাফল এবং যে কথা আমার আহ মাননীয় মন্ত্রী বলেছেন যে সত্তর বাহাত্তর শতাংশ ভোট আমরা শীর্ষে সেটাও পাঁচটা অব্দি আমাদের ধারণা যে এই ভোটের এই যে পার্সেন্টেজ এটা আরো শতাংশের আরো বৃদ্ধি হবে কারণ ভোট ছটা অব্দি হয়েছে পরবর্তীতে আমরা দেখে নেব কিন্তু আমরা শীর্ষে আছি শীর্ষে থাকবো এবং আগামী দিন বুঝিয়ে দেবে যে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের শীর্ষে থাকেন সব ক্ষেত্রে এবং সমস্ত ন্যায়ের যুদ্ধ লড়ার ক্ষেত্রে যিনি শীর্ষে থাকেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় যিনি আমাদের দলের সর্বোচ্চ নেত্রী এবার আপনাদের কাছে আমাদের একটা বিনীত অনুরোধ আছে যে এটা তো একদম প্রেস কনফারেন্স আমরা যেটা করছি সেটা আজকের যে নির্বাচন সেই নির্বাচনকে কেন্দ্র করে আপনারা প্রশ্ন করতে পারেন একটা প্রশ্ন আমরা নিব একটা প্রশ্ন আমাদের দয়া করে এটা এই অনুরোধটা নির্বাচনের বাইরে যদি কোনো কিছু বলেন তাহলে একটা প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে নেব এটা আমাদের দয়া করে আমাদের এই অনুরোধটা রাখবেন চন্দ্রবাদী নির্বাচনের মধ্যে দেখা যাচ্ছে যে সন্দেশ খালি শিরোনামে সেখানে এনএসজি গেছে আজকে এবং বিজেপি বলছে যে জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে একটা বড় এই দেখা যাচ্ছে যার ফলে এনএসজি নামাতে হচ্ছে যে সেখানকার পরিস্থিতি এতটাই খারাপ সেখানকার বোমা উদ্ধার হচ্ছে বিদেশি অস্ত্র পাওয়া যাচ্ছে এই অভিযোগ করছে দেখুন ওরা অনেক কিছু অনেক সময় অনেক কথা বলে বাংলাকে বঞ্চিত করেছে বাংলার যাতে দুর্নাম হয় সেই দুর্নামের চেষ্টা করার কোন রকমের পথ তারা ছেড়ে দিচ্ছেন না ফলে এখানে অর্থাৎ এই প্রদেশ তাকে কতটা খারাপ প্রতিপন্ন করা যায় এটাই চেষ্টা করার পথ খুঁজে বেড়াচ্ছেন ওরা হাতড়ে বেড়াচ্ছেন আমরা এইটুকুনি বলতে পারি যে কিছু করে কিছু হবে না বাংলা যেখানে আছে বাংলা সেখানেই থাকবে আমি জানি না উনি উনি তো অনেক কিছু জানেন উনি নিজে নিজেই সব বুঝে যান যেখানে কোনো মৃত্যুকে আমরা কখনো কোনো মৃত্যুকে সমর্থন করি না কোথাও কোনো ঘটনা ঘটে থাকলে সেটা নিশ্চিতভাবে তার আইনি যে ব্যবস্থা আইনি প্রক্রিয়া ভারতবর্ষের যে আইন যে আইনকে ওরা আসলে মান্যতা দিতে চায় না সব ক্ষেত্রে একটা নতুন আইনি পথ তৈরি করবার কথা ভাবে যেটা মোটেই ভারতবর্ষের সংবিধানের সাথে সঙ্গতি রেখে চলে না সেইটা ওরা চায় আমরা চাই না সুতরাং কোথাও

আমি যত আমি যতটুকু জানি নমিনেশন পেপার যখন জমা দেয়া হয় নির্বাচনে আমার তিনবার লড়া নিরীকে এবং চন্দ্রদী আর অনেক বেশিবার যে নমিনেশন পেপারটা পশ্চিমবঙ্গ সরকার তৈরি করে না দল তৈরি করে এবং সেখানে পরিষ্কার নির্বাচন কমিশন থেকে দেওয়া থাকে কি কি ডকুমেন্ট দিতে হবে তার মানে কি যাতে দেবাশীষ ধর ওখানে টিকিটটি না পায় যেহেতু শীতলকুচিতে রক্তে দাগ এখনো তার হাতে লেগে আছে এবং নাম ঘোষণা হওয়ার পর বীরভূমে যেহেতু একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে কিনা তার জন্য কি ইচ্ছে করে নমিনেশন পেপারে ভুল কিছু কাগজপত্র দিয়ে পার্টি থেকে অন্তর্ঘাত করে সাবতাজ করিয়ে তার নমিনেশন পেপারটাকে বাতিল করে দেওয়া হলো কেননা বিজেপি বুঝতে পারছিল যে এখানে যদি এই প্রার্থী আমরা নিয়ে যাই এমনি হারবো এখানে নিয়ে গেলে হারের মাত্রাটা হারের পরিমাণটা অনেক বেশি হবে নমিনেশন পেপারে কাগজপত্র কি থাকবে আর কি থাকবে না তা দেখার দায়িত্ব তো আর তৃণমূল কংগ্রেসের হতে পারে না তা দেখার দায়িত্ব তো রাজ্য সরকারের হতে পারে না নমিনেশন পেপারের কাগজপত্র কি থাকবে সেটা একান্ত প্রার্থী এবং যারা ভোটে লড়েন ওয়াকিবহল ওয়াকিবহল মহল মাত্রেই জানেন সেটা অন্তত পনেরো কুড়ি দিন ধরে ধীরে ধীরে প্রত্যেকটা পেপার তৈরি করতে হয় তাহলে একটা পেপার তিনি যদি তার তার হয়ে যারা যারা তৈরি করছিলেন

উত্তরও দিয়েছেন আমাদের অন্যান্য যারা স্পোক্স আছেন তারা উত্তর দিয়েছেন এবং এখানে আমরা শুনেছি যে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন নয় আগের জন্মে জন্মেছিলেন আর না হলে পরের জন্মে আবার জন্মাবেন এত বাংলায় জন্মাবার ওনার এত ইচ্ছা তো আমরা বলি যে জন্মান আগে জন্মেছেন কিনা তো জানি না পরে যদি জন্মান তাহলে জন্মাবেন আর জন্মে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ এই কথাটি বলবেন তার জন্য আপনাকে যদি জন্ম নিতে হয় আপনি নেবেন এটাই তো আমরা বিয়াল্লিশ জন মহিলা হরিরামপুরে যদি এরকম ঘটনা ঘটে থাকে সেটা কেন হয়েছে সেটা তো এই মুহূর্তে এখান থেকে বলতে পারবো না তো হরিরামপুরে আমি নিজে যেহেতু কিছুদিন আগে ছিলাম ওখানে ভোট আমি অবস্থা পর্যবেক্ষণ করছিলাম ওখানে ভোটার অবস্থা ভালোই এবং আজকেও আমি যে খবর পেয়েছি দপুরবেলা হরিরামপুরে খুব শান্তিপূর্ণ ভোটই হয়েছে পার্টিকুলারলি এই ঘটনাটা কেন হয়েছে বা কি হয়েছে এটা আমরা খবর নিয়ে পরে আপনাদের বলতে পারব ওরা বুঝতে পেরে গেছে যে মহিলাদের ভোট অত্যন্ত ভালোভাবে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে সমর্থনের ভোট হচ্ছে সুতরাং তাকে কি কি করে করা যায় সেটা সেটা তাদের তবে এটা এটা কোন সেই ফলে করেছে আমরা যেরকম আমার মাননীয় সহকর্মী বললেন সেটা পরবর্তীতে আমরা আপনাদের কাছে আরো বেশি করে বলতে পারবো বিয়াল্লিশ জন লক্ষ্মীকে সরিয়ে এই অপর্যাপ্ত লক্ষ্মীর ভান্ডার কি বন্ধ করতে পারবে বিজেপি Parvena.